এ এক বিরল যোগ, সচরাচর চট করে দেখা যায় না। এত বাজে সময় অনেকেরই যাচ্ছে, কিন্তু সেই মুহূর্তে গোবরে পদ্ম ফুলের মতন ফুটে উঠেছে জন্মছকের বা গোচরের কিছু গ্রহ। সেই গ্রহ দ্বারা অনেকের জীবন প্রস্ফুটিত হবে, আবার কারোর ক্ষেত্রে কিন্তু খুব কিছু কিছু খারাপ হবে। কারোর ক্ষেত্রে আলাদিনের প্রদীপের মতন জীবনটা ফুটে উঠবে। কেউ কেউ এই সময়তেই সম্পত্তি বানিয়ে নেবে বা শুভ কাজ করে নেবে আগামী জীবনের জন্যে। সবটাই এখন শুভ হবে তার কোনো মানে নেই। গ্রহ তার নিজস্ব নিয়মে ফল দেবে। এই মহাযোগ, এই মহৎ যোগ করবে মালামাল। কি সেই যোগ? চলুন, সকলের শুভ হোক, সকলের মঙ্গল হোক, সকলের জীবন আনন্দময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলের জীবন সুন্দর এবং সংসার জীবন সুখী হোক, এই প্রার্থনা করি। আজকে এই মহৎ যোগ নিয়ে যাতে আপনারা মালামাল হতে পারেন, কি করতে হবে, কি করা উচিত নয় তা অবশ্যই বলবো। আমি পরিতোষ দে আপনাদের সামনে সেই video নিয়ে উপস্থিত হয়েছি। যদি মনে করেন যে আপনার জন্য এই video, অবশ্যই সকলের জন্যে আমার এই video. চলুন, এই যোগ যে সৃষ্টি হয়েছে, সচরাচর এই যোগ দেখা যায় না। সেটা প্রথম হচ্ছে গিয়ে chandra, যেটা আজকে রাত্রিবেলায় পর্যন্ত থাকবে। 3টে 3:30-র পরে সে এই রাশি থেকে চলে যাবে, অর্থাৎ কর্কট রাশি থেকে। কর্কট রাশি হচ্ছে গিয়ে চন্দ্রের নিজস্ব ঘর। বসে আছে অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। বুধের নক্ষত্র কিন্তু মোটেও ভালো নয়, কিন্তু গ্রহ নিজের ঘরে বসে আছে, সেই ঘরের ফলটা কিছুটা পাওয়া যাবেই। এরপরে চলে আসি, সেটা হচ্ছে গিয়ে বুধ। যার বুধ ভালো না তার কোনো কিছুই ভালো না। বুধ হচ্ছে সমস্ত পরিচালক, সে সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারে। নিউমারোলজি মতে বুধের গুরুত্ব, 5 সংখ্যার গুরুত্ব অধিক, প্রচণ্ড রকম ব্যালেন্স করে চলে, মানুষকে একটা স্থিতা অবস্থায় রেখে দেয়। সেই বুধ নিজের ঘরে কন্যা রাশিতে তুঙ্গ হয়ে বসে আছে, সঙ্গে বন্ধুগ্রহ রবিকেও নিয়ে নিয়েছে। কেতু ষষ্ঠ ঘর, জোডাক সাইনের বা কালপুরুষের অঙ্গবিভাগের ষষ্ঠ ভাবে কেতু হচ্ছে শুভ।
এবারে শুভর মধ্যে তো অশুভ থাকবে, নাহলে শুভটা চিনব কী করে আমরা বন্ধু? শুক্র তুলা রাশিতে বসে আছে নিজের ঘরে, এখানটা তার পজিটিভ ঘর, আর বৃষ রাশি হচ্ছে তার নেগেটিভ ঘর। এই জায়গাটা ফুল এনার্জি দিয়ে কাজ করছে, ফুল এনার্জি, যে এর রস নিংড়ে নিতে পারবেন সেই উপভোগ করবেন এই শুক্রের বিলাসবহুল জীবন, আনন্দময় জীবন, সুখময় জীবন। আর আরেকজন বসে আছেন স্বয়ং কর্মদাতা, দণ্ডদাতা, ন্যায়ের অধিকারী, নিয়মানুবর্তিতার মালিক, তিনি হচ্ছেন শনিদেব। এই শনিদেব বক্রী হয়ে আছেন তাই, কিন্তু নিজের ঘরে বসে আছেন। চারটে গ্রহ নিজের ঘরে বসে। chandra আজকে চলে যাবে অন্য ঘরে সিংহ রাশিতে। chandra, বুধ, শুক্র মহান যোগ, মহৎ যোগ, এবং shani. শনির সঙ্গে কার যোগ হয়েছে কি হবে বিস্তারিত আসছি। চলুন প্রত্যেকটি রাশি ধরে ধরে বলি, শুধু এই যোগের কথা নিয়েই বলবো। মেষ রাশির ক্ষেত্রে কি যোগ সৃষ্টি হয়েছে? মেষ রাশির ষষ্ঠ ভাব রবি, চতুর্থ ভাব chandra. চতুর্থ হচ্ছে মনের কারক গ্রহ। এই চতুর্থ, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, এই বন্ধুর ক্ষেত্রে ভালো, পার্টনারের ক্ষেত্রে ভালো, আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভালো, গৃহে আনন্দ লাভ করবেন, সংসারে সকলের সঙ্গে বেশ আমোদ প্রমোদ, খাওয়া দাওয়া, ঘোরা, এইসব জিনিসগুলো আপনাদের ভালোভাবে যানবাহন লাভ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এই ফলটা পাবেন। আবার সেই সঙ্গে সঙ্গে বুধ যে বসে আছে তার ফল কি পাবেন না? অবশ্যই পাবেন। সঙ্গে রবি বসে আছে, কিন্তু রবি পঞ্চম পতি হিসেবে ষষ্ঠে থাকা অশুভ, সত্যিটা তুলে ধরব। কিন্তু রবি যেহেতু বুধের সঙ্গে বসে আছে ষষ্ঠভাবে, ষষ্ঠ হচ্ছে গিয়ে আপনার প্রতিষ্ঠার জায়গা। কোনো না কোনো জায়গায় প্রতিষ্ঠার লক্ষ্যে আপনার পদক্ষেপ হবেই, যেটা আগামী জীবনে, আগামী সময়ে আপনার জন্যে সুখময় জীবন, আনন্দময় জীবন বয়ে নিয়ে আসবে।
দশমপতি কর্ম জায়গা মেষ রাশির, সে বসে আছে একাদশে, লাভস্থান আয়স্থান কিন্তু পাচ্ছেন না। এই জায়গাটাতে কি হয়েছে? এই জায়গাটাতে একটা ফল পাবেন সামান্য, সেটা হচ্ছে গিয়ে সপ্তম এবং একাদশ, সপ্তম একাদশের যোগাযোগ হয়েছে। সেই সপ্তম একাদশের দ্বিতীয় সপ্তম দশম একাদশ, দ্বিতীয় সপ্তম হচ্ছে গিয়ে আপনার শুক্র, আর দশম একাদশ হচ্ছে শনি। শুক্রের সঙ্গে শনির সম্পর্ক ভালো, শুক্রের ঘরে এই তুলাতেই শনি তুঙ্গ হয়। এই একটা যোগ খুব প্রমিনেন্ট নয়, খুব প্রস্ফুটিত নয়, কিন্তু কিছু না কিছু লাভ আপনারা পাবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে তৃতীয় chandra, তৃতীয় chandra কি ভাতৃ বোনের ভাইয়ের থেকে বোনের থেকে হয়তো সুখময় সময় আপনাদের অমূল্য সময় আপনারা কাটাতে পারবেন। পঞ্চমে বসে আছে রবি, বুধ, কেতু। প্রেমের জায়গা ভালো না, কিন্তু সন্তানের জন্যে ভালো। সন্তানের পক্ষে কিন্তু আপনার বেশ সুখবর বয়ে নিয়ে আসবে। ষষ্ঠ জায়গায় শুক্র বসে আছে, অর্থাৎ লগ্নপতি বলুন রাশিপতি বলুন, সে ষষ্ঠে বসে আছে। ষষ্ঠের জায়গায় প্রতিষ্ঠার জায়গা, ষষ্ঠের জায়গায় মামাবাড়ি, এরকম ধরনের আনন্দ লাভ কিন্তু আপনার ষষ্ঠ থেকে কিছু না কিছু ঘটবে। ষষ্ঠ দশম প্রতিষ্ঠার জায়গা, দশম আপনার কুম্ভ, নবম এবং দশম, নবম পতি হিসাবে শনি ভালো না, কিন্তু নবম এবং দশম কেন্দ্রপতি এবং কোনপতি যোগ হওয়াতে আপনার রাজযোগ হয়, কিন্তু রাজযোগের ফল পাচ্ছেন না। যিনি রবি বুধ একসঙ্গে থাকলেই বুধাদিত্য যোগ হয় না, কারণ রবি হচ্ছে যেখানে বসেছে তার দ্বাদশপতি, সঙ্গে কেতু বসে, অপোজিটে রাহু বসে আছে। অতএব যারা বুধাদিত্য বলে চেঁচিয়ে আপনাদেরকে মন মাতানোর চেষ্টা করছে, জ্যোতিষ মতে তারা গুলগাপ্পা দিচ্ছে। ঠিক আছে, এটা কোনো বুধাদিত্য যোগ নয়। বুধাদিত্য যোগ কখন হয় না হয় তারা জানেন, তারা ভালো করে জানেন, তাদেরকে আমি ছোট করব না। প্রত্যেকের জায়গায় প্রত্যেকে মহৎ, বিচারের ব্যাপার আপনাদের। এবারে এই শুক্রের সঙ্গে আপনার নবম এবং দশমের যে যোগ, সেই জায়গাটা কিন্তু একজন দিলেও আরেকজন দিতে চাইছে না, কিন্তু দেওয়ার যোগ আপনাদের কোনো না কোনোভাবে আপনারা পথ দেখতে পাবেন। সেই মতন করে আপনাদের অ্যাপ্লিকেশন করা, সেই মতন করে যোগাযোগ করা আপনারা করুন। সঙ্গে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির সঙ্গে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে কোথায়? এই কন্যাতে। মঙ্গলের দৃষ্টি পড়ে আছে কোথায়? এই মঙ্গলে।
তাহলে সেখানে কিন্তু সবসময় সব কিছু অশুভ হয়ে যাবে তা নয়, ঠিক আছে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু অমৃত সমান। এখানে রবি বসে আছে, কেতু বসে আছে, অতএব বৃহস্পতি দেবগুরু হিসাবে তার অমৃত সমান যে ফলদান করা সেটা তিনি করবেন। তার জন্যে পঞ্চম স্থানে পুত্রের জায়গাটা কিন্তু খুব সুন্দর হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির দ্বিতীয় বসে আছে দ্বিতীয় পতি, চতুর্থে বসে আছে চতুর্থ পতি, তাই না? তৃতীয় পতি এবং চতুর্থ পতি চতুর্থে বসে আছে, কিন্তু তৃতীয় পতি এখানে রবি চতুর্থে ভালো না, কারণ তাৎকালিক যে শুভ অশুভ গ্রহ আছে সেটা তাৎকালিকে রবি কিন্তু হচ্ছে 3, 6, 10, 11 ভালো, আর বুধ হচ্ছে 1, 5, 9। তাহলে পঞ্চমে পঞ্চমপতি বসে, দ্বিতীয় দ্বিতীয় পতি বসে, আবার এই চতুর্থে চতুর্থপতি বসে, পঞ্চমে আবার পঞ্চমপতি বসে শুক্র। তাহলে সব খারাপ যাবে? খারাপ যেতে পারে, কারণ যদি আপনি ঠিক না হন, কারণ আপনার মন চঞ্চল থাকবে সব সময়। প্রত্যেকের জন্য বলে দেবো কী করবেন, প্রত্যেকের জন্যে একদম, এবং সেগুলো ফলবতী হবেই হবে, গ্যারেন্টেড। আমার কথা নয়, আমি কোনো বানিয়ে বলি না, যা সত্য ঘটনা তাই বলবো। এবারে আর কি করবেন, আপনাদের আর কি ভালো হতে পারে? দেখুন, কর্ম ভালো হবে না, ব্যবসাও ভালো কিন্তু হবে না, কিন্তু আপনাদের এই পঞ্চম জায়গাটা ভালো। প্রেমের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ সময় আপনার জন্যে খুব একটা ভালো নয়। অর্থ এর পেছনে খরচা করবেন না, ঠিক আছে। ঘরের দিক থেকে আপনাদের শুভ, গৃহে শান্তি থাকবে। অশান্তি কিছু কিছু সময় থাকলেও কিন্তু বেশিরভাগ সময় কিন্তু শান্ত থাকবে, কারণ বুধ হচ্ছে ম্যানেজ করতে পারে, চতুর্থ জায়গা সেইভাবে ম্যানেজ হয়ে যাবে। পঞ্চমের জায়গা সন্তানের জায়গা, প্রতিভার জায়গা, কোনো প্রতিভার ব্যাপারে আপনার এগোনোর ব্যাপার থাকতে পারে। শিল্প সংক্রান্ত ব্যাপারে আপনাদের কোনো রকম সাফল্য আসতে পারে। চলে আসি মিথুন থেকে এবারে কোথায়? কর্কটে। কর্কটে কর্কট রাশি নিজেই এখানে বসে আছে, অধিপতি চন্দ্র। তাহলে সেই জায়গায় মন মানসিকতা ভালো হওয়ার দরকার, কিন্তু স্থিরীকৃত হতে হবে। একটানা কোনো কিছু চিন্তা করে গেলে তার আগা পিছু ভাবা বা চিন্তা করে কোনো কিছু বাস্তবতা পাবেন না, বাস্তবে রূপান্তরিত করতে পারবেন না।
দ্বিতীয় জায়গা রবি, সে তৃতীয় বসে আছে। তৃতীয় জায়গাটা আপনার কিছুটা ভালো, কিছুটা ভালো, কিন্তু চতুর্থ জায়গা হচ্ছে প্রফুল্লময়, আনন্দময়। এই 1-4 আপনার জীবনে কিন্তু আজকে খুব শুভ দিন নিয়ে আসবে, খুব শুভ সময়। গৃহে উন্নতি, যানবাহন লাভ হওয়ার সম্ভাবনা আছে। ভালো বন্ধুবান্ধব বা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানোর ব্যাপার আছে। গৃহ পরিবারকে নিয়ে আপনার বাইরে ট্যুরে যেতে পারেন, ভ্রমণ হতে পারে, নানাভাবে সুখময় হতে পারে। আপনার মায়ের সঙ্গে, আপনার যাদের মা আছেন তাদের সঙ্গে সম্পর্ক আপনাদের আজকে খুব সুন্দর ভাবে কাটবে। আর আপনাদের কর্মের জায়গা, সেই কর্মের জায়গায় কিন্তু শুক্র দৃষ্টি দিয়ে আছে এবং কর্মপতি দ্বাদশে বসে আছে, তাই কিছু ফল লাভ করতে পারেন, কিন্তু পুরোটা নয়। সিংহ রাশি, সিংহ রাশির বর্তমান সময় কিন্তু দ্বিতীয়পতি বসে, লগ্নপতি বা রাশিপতি দ্বিতীয় বসে আছে। অতএব অর্থ কোনো না কোনো জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা হবেই হবে। এই জায়গাটাতে নিজস্ব প্রচেষ্টার দরকার আছে। আপনি হচ্ছে না বলে কোনো কাজ ছেড়ে দেবেন না। তৃতীয় জায়গায় ভাতৃর জায়গায় শুক্র বসে আছে, বোনের জায়গায়, তাই এখানে ভাই বোনদের সঙ্গে আপনার আজকের দিনটা খুব ভালো কাটবে। চতুর্থে বৃহস্পতির দৃষ্টি আছে, তাই আপনার গৃহসুখও আছে, গৃহে যানবাহন লাভ হতে পারে, এরকম ধরনের কোনো কিছু গৃহে থেকে আপনার ব্যবসা হতে পারে। কিন্তু নর্মালি আপনার সপ্তম জায়গা থেকে কোনো ব্যবসা দেবে না। গৃহের জায়গায় বসে যদি আপনার যে লাইন নিয়ে পড়াশোনা করেছেন বা ডিগ্রি প্রাপ্ত হয়েছেন সেই লাইন দিয়ে যদি আপনি কোনো কিছু করেন সেটা ভালো হবে। এবং অনলাইনের থেকে এই অনলাইনে ভালো হবে অফলাইনের থেকে। এবারে চলে আসি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির একদম বাম্পার বাজার, কিন্তু সব দিকে নয়। কারণ হচ্ছে কি সপ্তম জায়গাটা ভালো না, দ্বিতীয় জায়গা ভালো, লগ্ন বা রাশির জায়গাটা ভালো। রবি বুধ বসে আছে নিজের ঘরে, বুধ নিজে এখানে তুঙ্গ, রাহু খুব বেশি ডিস্টার্ব করে ফেলবে এরকম ব্যাপারটা নয়। কেতু অন্ধকারময় জীবনের প্রতীক, আর আলোর প্রতীক হচ্ছে গিয়ে রবি। সেই কারণের জন্যে কিছু না কিছু শুভ আপনার জীবনে আজকে আসবে এবং এখন কিছুটা চলবে যতদিন এখানে রবি বুধ থাকবে এবং দ্বিতীয় শুক্র থাকবে। অর্থের জায়গায় অসুবিধা হবে না, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আনন্দ লাভ হবে, পরিবারের সঙ্গে আনন্দ লাভ হবে, ঘোরাঘুরি হবে, তীর্থভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। কোনো জায়গায় রোমান্টিকতার জায়গাতেও যেতে পারেন।
এবারে সেই জায়গায় দাঁড়িয়ে আপনার ব্যবসা ভালো হবে না, কিন্তু ভাগ্য আপনার কিন্তু কোনো না কোনোভাবে ভালো হবেই, কারণ ভাগ্যের জায়গায় বসে আছে রবি, এই বৃহস্পতি দেবগুরু, সে আপনার কিন্তু কোনো না কোনোভাবে ভালো ফল দেবেই। তাই সেই ফলকে কাজে লাগানোর জন্য আপনাদের ব্রতী হতে হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের একদম রাশিতে বসে আছে বা কারোর লগ্নে বসে আছে শুক্র। প্রেম প্রীতি নিয়ে এগোতে পারেন, প্রেম প্রীতির সম্পর্ক ভালো আছে, কিন্তু সাবধান, কিছু সাবধানতা অবলম্বন করতেই হবে। খুল্লম খুল্লা বা যা কিছু করলাম তাই তো হবে না। সব কিছুর মধ্যে আপনার মধুরতা আছে, আপনার মধ্যে জ্ঞান আছে অনেক, সেই জ্ঞানকে পাথেয় করে চলবেন, আপনি অনেক ভালো হবে। এই শুক্রের সঙ্গে পঞ্চমে শনি বসে আছে, একটা পঞ্চম নবম একটা যোগ তৈরি হয়েছে। শুক্রের তোলার জন্যে কিন্তু এটা শুভ, যদিও পূর্ণভাবে শনি ফল দান করতে পারবে না, তবুও কিন্তু কিছু ভালো হবে, কারণ এই ঘরে শনি তুঙ্গ হয় আর শনির সঙ্গে পঞ্চম নবম কানেকশন হয়ে আছে। হতে পারে বক্রি হয়ে আছে, ফল দিতে পারবে না, কিন্তু কিছু ফল পাওয়া যাবে। সন্তানের ক্ষেত্রে কিছু ফল পাবেন, নিজের আনন্দ লাভ হবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে শুভ যাবে এবং কোনো জায়গায় রোমাঞ্চকর জায়গায় ঘোরাঘুরি হতে পারে। আর কী হবে, দাম্পত্য জীবনে কিছু না কিছু শুভ ফল পাবেন, ভাগ্যের জায়গায় কিছু আটকাবে। চলে আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির কী লাভ হয়? বৃশ্চিক রাশির সময়টা খারাপ হতে হতে ভালো হয়ে গেছে। ঈশ্বরকে ধন্যবাদ দেবেন, ঠিক আছে, নিজেকে দেবেন, ঈশ্বরকেও দেবেন। তো কি হবে আপনার, কিন্তু একটা কথা বলে রাখি, অনেকের কিন্তু এই সময়তে যাদের স্ত্রী নেই তাদের দ্বিবিবাহ যোগ হতে পারে, যাদের স্বামী নেই তাদের দ্বিবিবাহ যোগ হওয়ার সম্ভাবনা আছে, সবার নয়। জন্মছক কী বলছে সেটাও দেখতে হবে। এই ক্ষেত্রে আপনার কী যোগ হতে পারে? সপ্তমে বৃহস্পতি বসে আছে, সেই বৃহস্পতির সঙ্গে এখানে বুধ, সে কী করেছে, একাদশে বসে আছে। তাহলে সপ্তম একাদশ একটা কানেকশন হয়েছে, তার দৃষ্টিও আছে বৃহস্পতির ওখানে। তাহলে আপনাদের কিন্তু আজকের দিন এবং আগামী দিনও কিছুদিন শুভ যাবে। সেই শুভ ফল হচ্ছে যে কর্ম করছেন তার সাফল্য পাবেন।
কোনো জায়গায় ভালো ঘোরাঘুরি হতে পারে, কোনো অর্থ পাননি, কোনো মাল পড়ে আছে, অনেক জায়গায় অনেক বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ধনুরাশি, ধনুরাশির সময় তো বিরাট খারাপ, বিরাট। এবারে তার সপ্তমটা ভালো না, মঙ্গল বসে আছে, লগ্নপতি সে ষষ্ঠে বসে আছে, ভালো না। তার একাদশে কে বসে আছে আর দশমে কে বসে আছে? দশম আর একাদশ আপনার জন্য খুব শুভ। দশমে বসে আছে আপনার বুধ, যে বুধের ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে এবং দ্বাদশে দৃষ্টি আছে, তাই অশুভ অতটা হবে না। আবার একাদশে বসে আছে শুক্র, তাহলে কিছু না কিছু সাফল্য আপনার এই শুক্র দেবে। সেই সাফল্যগুলো আপনার জীবনের অনেক কিছু বাধা বিপত্তি কাটতে পারে, প্রেম সম্পর্কিত ব্যাপারে আপনার এগোনোর সম্ভাবনা থাকতে পারে, বা অথবা ব্যবসা হচ্ছে না কিন্তু কিছু ব্যবসা আপনার পক্ষে হয়তো সুন্দর হয়ে দাঁড়াবে, সেটা হয়তো যথোচিত হবে না কিন্তু সামান্য হওয়ার সম্ভাবনা আছে। এবারে মকর রাশি, মকর রাশির দেখুন সপ্তমে বসে আছে কিন্তু কে? সপ্তমে বসে আছে সপ্তমপতি chandra, একটা গেল। নবমে বসে আছে কে? নবমপতি বুধ। দশমে কে বসে আছে? দশমপতি দশমে বসে আছে। আর পঞ্চমে কে বসে আছে? পঞ্চমে বৃহস্পতি বসে আছে। তাহলে আপনার পক্ষে কিন্তু অনেক অনুকূল, কি কর্মের দিকে কি ভাগ্যের দিকে আপনার কিন্তু শুভ যাবে এবং অনেক সাফল্য আপনি কিন্তু পাবেন। কুম্ভ মোটেই ভালো যাচ্ছে না, চারিদিক থেকে বাধা। চতুর্থ জায়গা বৃহস্পতি বসে আছে, তাহলে ভালো হবে। ষষ্ঠ জায়গায় ষষ্ঠপতি বসে আছে, ধার দেনা করবেন না। আবার সপ্তমে জায়গাটার পতি হচ্ছে রবি, সে বসে আছে অষ্টমে, অষ্টমে অষ্টমপতি বসে আছে, নবমে বসে আছে শুক্র, আপনার পক্ষে খুবই শুভদায়ক, এই একাই কাফি। আবার দশমে আপনার চতুর্থ বসে আছে বৃহস্পতি, সে দৃষ্টি দিয়েছে, তাহলে নবম এবং দশম ভালো, ভাগ্যস্থানও ভালো যাবে, কর্মস্থানও ভালো যাবে।
এবারে মীন রাশির কেমন যাবে? মীন রাশির হচ্ছে গিয়ে সপ্তম জায়গাটা কে বসে আছে? সপ্তমপতি সপ্তমে বসে আছে, পঞ্চমপতি পঞ্চমে বসে আছে chandra. তাহলে আপনার সন্তানের দিক থেকে শুভ, প্রেমের দিক থেকে কিছু না কিছু শুভ ফল পাবেন, কিন্তু সাবধান। সপ্তমে সপ্তমপতি বসে আছে ষষ্ঠপতিকে নিয়ে, সেটা একদিকে অশুভ, কিন্তু সপ্তমে budha এখন বলবান হয়ে আছে, সেটা শুভ। অষ্টমে sukra বসে আছে, সেটা কিন্তু আপনার জন্যে শুভ না হলেও আপনার স্ত্রীর জন্যে বা স্ত্রীর স্বামীর জন্যে কিন্তু শুভ যাবে। নবমে বৃহস্পতির দৃষ্টি আছে, নবমটা ভালো যাবে, ভাগ্যটা ভালো যাবে কোনো না কোনোভাবে। তাই ভালো থাকবেন। এবারে মেষ রাশি থেকে আরম্ভ করে মীন রাশি কি করলে ভালো হবে, এক নাগাড়ে সকলের জন্যেই এক কথা বলছি। প্রত্যেকের একটা কথা হচ্ছে, দেখবেন ঘরে টপ টপ করে জল পড়ছে কিনা, কল দেখবেন। জল বেশি খরচা করবেন না, যদি জল লিক করে তাহলে সেটা সারাবার ব্যবস্থা করুন। রুটি গরুকে খাওয়াবেন, আগের দিন রুটি করবেন, প্রথম রুটিটা গরুকে খাওয়াবেন। আর কি করবেন? কুকুরকে খাওয়াবেন। কেতুর কাজ হবে, রাহুরও কাজ হবে, শনিরও কাজ হবে, কুকুরকে খাওয়াবেন। কোনটা? শেষ রুটিটা অর্ধেক করবেন কুকুরের জন্যে আর অর্ধেক কাকের জন্যে। কাক শান্ত হলে পিতৃকুল শান্ত হয়। পিতৃকুলের জন্য কোনো খারাপ অভিশাপ থেকে থাকে সেটা ভালো হবে। মাকে প্রণাম করবেন, পিতাকে প্রণাম করবেন যারা বেঁচে আছেন। অনেকে করেন না বা শুনলে অনেকের খারাপ লাগে, কিন্তু আমার বলাটা বলবো আমি। আর কি করবেন? জলাশয় কাছাকাছি থাকলে আটা নিয়ে যাবেন মেখে, ছোট নিয়ে যাবেন অল্প, সেটা ছোটো ছোটো গুলি করে খাওয়াবেন। জলে রাবড়ি ভাসাবেন, জলে সাধ্য অনুযায়ী যার যা কাজ, জলে আপনার বাতাসা, লাল বাতাসা ভাসাবেন, ভালো হবে। মহাদেবকে সোমবার দিন তিল দিয়ে স্নান করাবেন, তিল জল দিয়ে। সূর্যকে অর্ঘ্য দেবেন, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন। যা বলছি ভালোর জন্য বলছি, বুক ঠুকে বলছি, ভালো হতেই হবে। এগুলো কিন্তু করতে হবে। আপনার স্নান করার পরে কেশরের তিলক করবেন নাভিতে, মুখে এবং আজ্ঞাচক্রে, ভালো হবে, হতে হবে। তুলসী গাছ প্রতিদিন স্নান করার পরে জল নিয়ে জলাভিষেক করবেন।
সমস্ত দিক থেকে খুশির খবর আসবে। যা খারাপ ছিল দেখবেন হঠাৎ করে ভালো হতে শুরু করেছে। অর্থ আসছে না, অর্থ আর আসতে আরম্ভ হবে, ধনসম্পদ বৃদ্ধি হবে, মালামাল হতে পারেন। কিন্তু মনে রাখবেন কোন কোন জিনিস করবেন না। কাউকে ঠকাবেন না, কারোর প্রতি অসদাচরণ করবেন না, কোনো ধরনের জুয়া সাট্টা বা কোনো বেট চ্যালেঞ্জ করে কোনো কিছু আপনারা অর্থ রোজগার করবেন না। ভালো জিনিস ভালো দাম দিয়ে বিক্রি করতেই পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু আর যেগুলো আছে, নারীকে সম্মান দেবেন অবশ্যই করে। নারীদেরও পুরুষদেরকে প্রত্যেকদিন সকালবেলায় উঠে, বিছানা থেকে উঠে, ঘুম থেকে উঠে কী করবেন? আপনারা প্রণাম করবেন, বিষ্ণুরূপে প্রণাম করবেন। দেখবেন আপনার ধনের কমি হবে না, আপনার লক্ষ্মী লাভ হবে। বিছানা থেকে উঠেই পশ্চিম দিকে মুখ করে অ্যাফার্মেশন করবেন, অর্থাৎ বলবেন আপনার মনের ইচ্ছা এবং সেটা প্রেজেন্টে আপনি পেয়ে গেছেন সেরকমভাবে বলবেন। দেখুন হয় কি না। প্রত্যেকটি জিনিস করুন, প্রত্যেকটি জিনিসের ফল লাভ হবে। যাদের হচ্ছে না তাদের গ্যারেন্টি হবে, মালামাল হবেন গ্যারেন্টি, কিন্তু ফাঁকি দেবেন না, অন্তরের সহিত করবেন এবং তুচ্ছতাচ্ছিল্য করবেন না। ভালো থাকবেন সকলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং শেয়ার, লাইক, comment করবেন। নমস্কার।